পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও। ও বাবাজি, মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও, কোরআনওয়ালার বাবা হয়ে কবরে যাও? মঈনুদ্দিনের মা বলে, রে সন্তান, আমি মাওলার দরবারে কান্না করেছি, মালিক আমার সন্তানের তুমি অলি বানায়া দাও। শুধু তাই না রে বাবা, তুই মঈনুদ্দিন যখন দুনিয়াতে আসছো, আমি মায়ের বুকের দুগ্ধ পান করেছো, আল্লাহর কসম ও মঈনুদ্দিন, আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি, একটা ফোঁটা দুধ তোর মুখে বিনা অজুতে দেই নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা, আমিও মায়ের সন্তান, তুমিও আমার মায়ের মতো একজন মা। তুমি আব্দুল কাদের জিলানির মা, খাজা মঈনুদ্দিনের মা, হাফেজে কোরআনের মা। অনুরোধ করে বলছি মা, ভালো সন্তানের মা হও, কোরআনওয়ালার মা হওয়ার দোয়া করো, সন্তানটারে নামাজি বানাও। এরে যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে বাবা? খেলার জীবনে কত বন্ধু নিয়ে খেলছো, আজকে অনেকেই নাই। লেখাপড়ার জীবনে কত বন্ধু ছিল, অনেকেই নাই। ডানে তাকায় দেখি অন্ধকার, বামে তাকায় দেখি অন্ধকার। এমন একদিন আসবে তুমিও থাকবে না রে যুবক। অতএব আল্লাহর কাছে তওবা করো, মা বাবারে কষ্ট দিবা না, আল্লাহওয়ালারে বন্ধু বানায় আমল করবা, নামাজ পড়বা, দাড়িটা লম্বা করবা, মা বাবার খেদমত করে দোয়া নিবা, সহিভাবে কোরআন পড়বা, দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবা না। তওবার যদি নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, আল্লাহর মোহাব্বত নিয়া খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, দাড়িওয়ালা নামাজি নবীর আশেক বানায় দেন। আয় আল্লাহ, ইমান আমল।